আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আসলে কি বলবো, আপনারা দেখেই নেন যে কি পরিমাণ আজকে ষাঁড় গরুর আমদানি হয়েছে দুই হাজার পঁচিশ রোজার সামনে রেখে। আজ আঠাশে মার্চ রোজ শুক্রবার। আসলে ভিতরে চলাফেরা করার মতন জায়গা নেই, এত পরিমাণ গরু আজকে উঠেছে চৌগাছার হাটে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। হাসিল গরু প্রতি কিন্তু মাত্র পাঁচশো টাকা। যশোর জেলার চৌগাছা থানার চৌগাছা বাজারের পাশে হাটের অবস্থান, একদম মেন রোডের সাথে দেখতে পাচ্ছেন বাস চলে যাচ্ছে। তো আমার চারি সাইডে গরু, দেশি গরু, সাইওয়াল গরু, ফ্রিজিয়ান জাতের গরু, ক্রস জাতের গরু, মাংসের ষাঁড় গরু। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো কত টাকা দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা। রোজার ঈদ সামনে রেখে জানি না কতটুকু দেখানো যাবে। তো চলুন একটু কথা বলার চেষ্টা করি। নিচে যে একদম উপরের সাইডে আছি দর্শক, এইদিকে একটা গরু আসতেছে দেখতেছেন। ভাই এটা কত নিল ভাই? কত? বাইশ? এক লাখ বাইশ হাজার টাকায় দর্শক চৌগাছার হাট থেকে নিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সুটামদের একটা লাল ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এরই মধ্যে আর একটা সুটামদের গরু আসতেছে। ভাই গরু কত? কত নিল কাকা?
একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ। গরু একশো গরু একশো ছাব্বিশ নিয়ে চলে যাচ্ছে চৌগাছার হাট থেকে। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি ষাঁড় গরুর দরদাম দেখানোর চেষ্টা করছি। কিছু গরু চলে যাচ্ছে, সেইগুলো জানাচ্ছি যে ভাই গরু কত। এটা কি আপনার? কত চাচ্ছেন?
দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ?
পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, দুই লাখ পঁয়ষট্টি। দর্শক এই যে গরুটা একদম গোস্তে পরিপূর্ণ। কি জাতের গরু? পুরা জাত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাত মন।
সাত মন। কত হলে বিক্রি হবে?
দুইশো দশ।
দুইশো দশ। শুনলেন, দুই লাখ দশ হলে বিক্রি হবে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, রোজার ঈদে গরুর কিনা বেচা, প্রচুর গরু। কত মন গোস্ত হবে ভাই? সাত মন। ঠিক আছে, ধন্যবাদ। সাত মন গোস্ত হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি বন্ধুরা। আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটু সাইডে চলে আসছি, দেখতে পাচ্ছেন এইদিকে কিছু গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে গরু আজকে?
আমারও দুটো আছে।
কোন দুইটা? পরপর দুইটা। তো বেশ গোস্তের গরু। কোথা থেকে সংগ্রহ করছেন বড় বড় গরু?
ওই গ্রাম থেকে।
গ্রাম থেকে সংগ্রহ করা। আচ্ছা, এটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
দশ মন।
দশ মন। শুনলেন দর্শক, ধারণা দিচ্ছে যে দশ মন গোস্ত আছে। কি জাতের গরু আর দাঁতে কয়টা?
এটা হলো দাঁতে চারটা।
কি জাতের গরু? ফ্রিজিয়ান। কত চাচ্ছেন, কত হলে বিক্রি হবে?
আমি তিনশো বিশ চাচ্ছি,
কত হলে বিক্রি করবেন?
ওই দুইশো ষাট সত্তর।
আচ্ছা আচ্ছা, দুইশো ষাট সত্তর হলে বিক্রি করবে। এই যে গরুটার দাম তিনশো বিশ চাচ্ছে। পরেরটা কত চাচ্ছেন ভাই?
সাড়ে তিনশো চাচ্ছি।
সাড়ে তিনশো। শুনলেন দর্শক, সাড়ে তিনশো চাচ্ছে। এটা কত হলে বিক্রি হবে?
তিনশো হলে বেশি দেবো।
কতটুকু গোস্ত হবে?
এই বারো মন।
বারো মন। শুনলেন দর্শক, বারো মন। যদি একটু সামনে থেকে দেখাই বন্ধুরা, তিনশো হলে এই যে গরুটা বিক্রি করবে, আপনাদের কিন্তু দেখাচ্ছি। তো কত হাজার টাকা চলছে মন?
এই বড়গুলো পঁচিশ ছাব্বিশ,
মানে বড় বড় ষাঁড় গরু পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। শুনলেন দর্শক,
ছোটগুলো বেশি দাম চলছে।
মানে ছোটগুলোর দাম একটু বেশি, বড়গুলো কম। ছোটগুলোর দাম একটু বেশি, বড়গুলোর কম। আর শুনলেন বন্ধুরা, প্রচুর গরুর কিন্তু কিনা বেচা চলছে, দরদাম চলছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা সুটামদের গরু গোস্তে পরিপূর্ণ। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন? মহেশপুর থেকে। এটা কি জাতের গরু? একসাথে আপনারা? আচ্ছা আচ্ছা, অস্টাল জাতের গরু। শুনতে পেলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরুটা যদি আপনাদেরকে দেখায় সম্পূর্ণ। কত মন গোস্ত হবে?
তিনশো ষাট।
গোস্ত হবে কত মন? চোদ্দ মন। কত চাচ্ছেন?
তিনশো ষাট।
কত হলে বিক্রি হবে?
এ বিশ তিরিশ হলে দেওয়া যাবে।
কত? বিশ তিরিশ?
তিনশো।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ তিরিশ হলে দর্শক দেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বিশাল দেহের একটা গরু, হাতির মতন প্রচুর পরিমাণ কিন্তু গরুর আমদানি। দর্শক বন্ধুরা, ভাইজান এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
পঁচাশি, একশো পঁচাশি।
কত? পঁচাশি। কত মন গোস্ত হতে পারে?
সমন
ছয় মন। শুনলেন, ছয় মন গোস্ত হতে পারে। এক লাখ পঁচাশি চাচ্ছে। নিয়ত কেমন আছে? নিয়ত বিক্রি নিয়ত কেমন আছে?
পঁয়ষট্টি ছেষট্টি।
একশো পঁয়ষট্টি ছেষট্টি। এদিকে আর একটা গরু আসতেছে। ভাই কত নিল?
এক লাখ আঠাশ।
এক লাখ আঠাশ হাজার টাকায় দর্শক চলে যাচ্ছে ষাড় গরু যশোর জেলার চৌগাছার হাট থেকে। ভাই গরু কত নিল জানাচ্ছি সেই দাম। ভাই কত নিল গরু বলতে পারবেন না? কত? বাহাত্তর।
ওরে মাহাজন কিনে করছে।
ও আচ্ছা আচ্ছা, মাহাজন জানে দর্শক, বলতে পারবে না। গেটের সামনেতে কিন্তু গরু নিয়ে চলে যাচ্ছে। জানাচ্ছি ষাড় গরুর দাম, পাশাপাশি যেই গরুগুলো বেরোচ্ছে সেই দামও জানানোর চেষ্টা করছি। এই যে সামনে আর একটা ষাঁড়। ভাই কত যাচ্ছেন ষাঁড়?
ভাই বিরাশি,
একসাথে আপনারা? কত? বিরাশি।
একশো বিরাশি।
একশো বিরাশি। কত মন গোস্ত আছে বলে ধারণা করছে?
সাড়ে ছয় মন। শুনলেন, সাড়ে ছয় মন গোস্ত আছে বলে ধারণা করছে। এক লাখ বিরাশি চাওয়া দাম।
দাম পঁচাত্তর।
কত হলে বিক্রি হবে? হ্যাঁ, একশো পঁচাত্তর।
পঁচাত্তর।
এটা কত চাচ্ছেন?
এইটা বাষট্টি।
কত মন হবে?
এইটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। শুনলেন, সাড়ে পাঁচ মন হবে, একশো বাষট্টি। কত হলে বিক্রি হবে?
এইটা পঞ্চান্ন।
পঞ্চান্ন, একশো পঞ্চান্ন। ঠিক আছে ভাই। আপনারা দেখলেন দর্শক, দুই পিস গরু আপনাদেরকে দেখালাম। এটা কত চাচ্ছেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন, একশো পঞ্চান্ন। কত হলে বিক্রি হবে?
চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ।
চল্লিশ।
দর্শক এই যে গরুটা চল্লিশ, মানে এক লাখ চল্লিশ হাজার টাকায় বিক্রি করবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এইদিকে গোস্তে পরিপূর্ণ।
ওরে বাবা রে,
জি জি দেখতে পাচ্ছেন দর্শক, একদম মাংসে পরিপূর্ণ তিন পিস গরু। কাকা ভালো আছেন?
কিলোন
তিন পিসে কি আপনার? কত চাচ্ছেন?
চাচ্ছি সাড়ে পাঁচশো।
তিন পিস গরু সাড়ে পাঁচ লাখ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শুনলেন দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছার হাট থেকে। এই তিনটা কি জাতের গরু?
বেশি করো, সব বেশি।
দেশি গরু। কত মন গোস্ত আছে আনুমানিক?
না না, আঠারো সতেরো মনটা না আছে, সতেরো মন।
মানে বেশ হিসাব করে বললেন, তিনটা গরুতে সতেরো মন আছে। কত হলে বিক্রি হবে?
ওই পাঁচশো বিশ কুড়ি।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পাঁচশো বিশ কুড়ি, পাঁচ লাখ বিশ হাজার টাকা বলতেছে এই যে তিন পিস মাংসের ষাঁড় গরুর দাম। দর্শক বন্ধুরা, যশোর জেলার
এই এই পাখি
চৌগাছার হাটে।
আছে তো? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চৌগাছার হাটে।
আমি।